গুড মর্নিং বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। এই যে আমার ফুলরানি ঘুম থেকে উঠে পড়েছে সকাল সকাল। ওর বাবা কালকে পেন্সিল এনেছিল, সেই পেন্সিলটাই ধরে রেখেছে। আর এটা এটা নিয়েই ঘুমাবে, এটা নিয়েই খাবে, আজকে এটাই ওর জগৎ। হ্যাঁ, এই যে এখনও ব্রাশ করেনি, বললাম তাড়াতাড়ি ওঠ, কর, করে নিয়ে পড়তে বস। এই যে আমি রান্নাঘরে যাব, দেখুন হাই বলে দাও বন্ধুদের। হ্যাঁ হ্যালো, গুড মর্নিং বলো, ভালো করে জিভ বের করে।
Good morning. Good morning.
হ্যাঁ, কেমন আছো তোমরা বলো।
তোমরা কেমন আছো?
আচ্ছা, এই যে জানিয়ে দিল। এখন আমি যাবো। এই যে কাজ কমপ্লিট, আজকে সোমবার, পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। এখন রান্নাঘরে যাব, কি কি কাজ আছে দেখি, রান্না তো করতেই হবে। আর যেহেতু আজকে ভোট, ভোট দিতে যেতে হবে তাড়াতাড়ি। ও পেন্সিল বক্সটা নিয়ে আসো। এখন যাচ্ছি রান্নাঘরে, ওখানে বসে মেয়ে পড়বে, তারপরে তাড়াতাড়ি খেয়ে দিয়ে সবাইকে খাইয়ে দিয়ে যাবো ভোট দিতে। তাহলে সঙ্গে থাকো, দেখো সারাটা দিন আমি কী করতে থাকি। ওই যে আমার মেয়ে নামছে সিঁড়ি দিয়ে। তাহলে চলো বন্ধুরা, সকাল থেকে ভীষণ গরম, এই গরমের মধ্যে রান্না বান্না করতে হবে ঘর, তাই সকাল সকাল চলে এসেছি। এখনও সমস্ত রান্নাঘরের সব বাসি কাজ করার ছিল, সমস্ত জিনিস নিচে এইদিকে ওইদিকে ছড়ানো ছিল, এক এক করে রান্নার জায়গায় আনছি। এগুলো এনে নিয়ে তারপরে এক এক করে কাজ করব। উনুন গ্যাস এখনও ধরানো হয়নি, চায়ের পাত্র রেডি করতে হবে, গ্যাসের ওভেন বসাতে হবে, কাজ তো থাকেই সংসারে টুকিটাকি, এসব রান্নাঘরের কাজ শেষই হয় না, আর হতেও চায় না। আর যাদের রান্নাঘর টিপটপ সব রান্নাঘরের পাশেই সাজানো থাকে তাদের কথা আলাদা, আমার তো সাজানো গুছানো না, এক একটা এক এক জায়গায় থাকে, তাই এগুলো সকালবেলা এনে গুছিয়ে গাছিয়ে তারপরে কাজ করতে হয়। এদিকে চা বসিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে নিরামিষ, সোমবারের ভিডিও, তাই রান্নাও হবে সাদামাটা। সেভাবে কি করব, আগে তো করি, মটর ডাল রয়েছে, আর হবে হচ্ছে একটা পাঁচমিশালি তরকারি, শ্বশুরমশাইয়ের জন্য ডালিয়া করব, শ্বশুরমশাইয়ের মেয়ে ডালিয়া খাবে, আমরা ভাত খাবো। আর হবে আলু পটলের কষা। আর দেখা যাক কী হয় আর কি কি করব। রান্নাঘরে আসলে না মাথা খারাপ হয়ে যায়। আর ভাতের দেবো ঢ্যাঁড়স সেদ্ধ, আর চাটনি তো হবেই, চাটনি ছাড়া চলেই না। আর টক ডাল রয়েছে, এগুলোই হবে। যেহেতু আমি চাটনি খাই না, আমি টক ডাল খাবো। এদিকে চাও হয়ে গেছে, শ্বশুরমশাইয়ের জন্য চাটা দিয়ে এসে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি হিট কমিয়ে। তারপরে কাঠে যেহেতু ভাত হয়, ও ভাতের জালটা ধরানোর ব্যবস্থা করতে যেতে হবে পিছনে। এদিকে শ্বশুরমশাইকে চাল দিয়ে সরি চা দিয়ে এসে চালটা ধুয়ে নেব। এই যে চালটা নিয়ে এসেছি, আমাদের ভাড়ার ঘরেই থাকে, আমাদের রান্নাঘরে চাল থাকে না। রান্নাঘরটা তো অত ছোটো তো, আর তেমন ইয়ে না, এই জন্য আমাদের চাল টাল অন্য বাদবাকি জিনিস আলাদা ঘরে থাকে, সেই ঘর থেকে নিয়ে এসেছি। এবার ধুয়ে নিই, আর ভাতটা পরে বসাবো। ওই চালটা ধুয়ে রেখে তারপরে তরকারি বানাবো, বানিয়ে তারপরে উনুনটা ধরাবো। আর নাহলে ছেলে বাচ্চারা খাবে টাইম মতো, ওদের তো খাবারটা দিতে হবে। ওরা ভাত খায় যেহেতু, মেয়ে তো ডালিয়া খাবে, ছেলে তো ভাত খাবে, পড়তে গেছে, পড়ার থেকে এসে ওর খাওয়া চাই। সেই কারণে সকাল সকাল ভাত আর কি চালটা ধুয়ে রাখি তাড়াতাড়ি, তাহলে ভাতটা হয়ে যাবে। এখনও উনুনে মাটি হাঁড়িতে মাটি দেওয়া হয়নি, ওগুলো দেবো তারপর পরপর করে হুম কাজ করি। এইভাবেই করতে হয়, কিছু করার নেই। আর গরমও পড়েছিল ভীষণ। এদিকে চালটা ধুয়ে কিছুক্ষণ পরেই ভাতটা বসাবো। চালটা আগে ধুয়ে রাখলাম, যদি জল চলে যায় সেই কারণে। এই যে এবার ঢাকা চাপা দিয়ে রাখি, নাহলে কাক মুখ দেবে, কাকের খুব উৎপাত। হুম এদিকে এই রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি বিছানা গোছাতে। বিছানাটাও কেমন এলোমেলো হয়ে রয়েছিল। আর মেয়ে যেহেতু অনেক দেরিতে ঘুম থেকে উঠেছে, তাই ভাবলাম ও ঘুমোচ্ছে ঘুমোক, আমি নিচে রান্নাঘরে চলে যাই, তারপরে এসে বিছানা গোছাবো। তাই ওকে তুলে নিয়ে চলে গেছি, আর বিছানাটা গোছানো হয়নি, তাই বিছানাটা একটু গুছিয়ে নিই। তারপরে এদিকে রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না তো একদম বেশি ছিল না, অল্প কিছুই করেছি, সেই জন্য তোমাদের সাথে ইয়ে করিনি একদম। আর গরমে না কোনো কিছুই ভালো লাগে না খেতে, না খেলেও হয় না, সেই জন্য পেটের পেট তো কথা বলবেই। হ্যাঁ, না খেলে তো খিদে পাবে, সেই কারণেই বলছি পেট তো আর বসে থাকবে না, পেট কথা বলবে খিদে পাবে পেলে। তারপরে যাবো ভোট দিতে, যেহেতু আজকে ভোট আমাদের এখানে, তাই সকালবেলা যাব না, কাজকর্ম আছে, মেয়েকে পড়ানো আছে, মেয়েকে পড়তে বসিয়েছি বারান্দাতে, কেন আমাদের ঘরে থাকাই যায় না, এত গরম। সেই কারণে ও পড়ছে, লিখছে, আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তারপরে ওকে একটু নাচ প্র্যাকটিস করাবো, আবৃত্তি প্র্যাকটিস করাবো, যেগুলো সব আছে পরপর। যেহেতু এখন স্কুল ছুটি, বাড়িতেই থাকে, ওকে ওর কাজগুলো করতেই হয়।
সেই কারণে আর কি এখন তো ভোট দিতে যাইনি, ওর আমাদের পাশেই তো, ওই দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে যাব। ওই আমার ভাসুরের মেয়ে যাবে, ওর বান্ধবী যাবে, আর হচ্ছে ওর আর আমি যাব। গতবারও তাই করেছি। আমার দিদি বলেছিল আমি যাচ্ছি তুমি যাবে, আমি বলছি এখন তো যাব না, এখন একটু কাজ আছে, কাজ করে নিই তারপরে যাব। এই যে ঘরটা গুছানো হয়ে গেল, এবার ঝাড়া মোছা হয়ে গেল। এবার এই ঘরটা, এই ঘরটাতে এখন এসি বলে ছেলে থাকে, আর আমি না এসির ঘরে থাকতেই পারছি না, এত গলা ব্যথা হচ্ছে, খুসখুসি কাশি হচ্ছে। সেই কারণে আমি আর মেয়ে পাশের ঘরে থাকি, কেন ঠান্ডাও ভীষণ লেগেছে। আর এই ঘরে ওর বাবারও থাকে এসিতে, কেননা গলাটা ভীষণ ব্যথা আর খুসখুসে কাশির জ্বালায় জেরবার হয়ে যাচ্ছি। এই যে তারপরে তো ভোট দিতে যাবই। ভোট দিতে গেলে না বলুন তো কি, এখানে তিনটে পার্টি আছে পরপর পাশাপাশি আমাদের বাড়ির পাশে, প্রত্যেকটা পার্টিতেই খাওয়ার আয়োজন। তবে কারোর মুখই রক্ষা করতে পারবো না, কারো কথাই রক্ষা করতে পারবো না। কেন বলুন তো? যেহেতু আজকে সোমবার নিরামিষ, কোনো পার্টিরই খাবার খাবো না, এই জন্য কারো কথাই রাখতে পারবো না। হয়তো বলছি ভোট দিতে যাওয়ার সময় বলছিল বৌদি খেয়ে যান খেয়ে যান, যেহেতু আমাদের দেরি হয়েছে দুপুরে যেতে, হ্যাঁ দেরি হয় তাই বলেছিল খেয়েতে, কিন্তু খাবো না। তাই কোনো পার্টিরই মা মুখ রক্ষা করতে পারবো না, কেননা খেতে গেলে তো এ রাগ করবে ও রাগ করবে, তার থেকে বাবা কারোটাই খাবো না, সেটাই ভালো। এদিকে এদিক ছেলের বাড়িতে এসে বলে গেছে যাওয়ার জন্য, আমি বলছি ঠিক আছে দেখছি, কিন্তু বলেছিলাম সোমবার আমরা বাইরে খাই না। তারপরে এত গরম, নিশ্চয়ই মাছ মাংস কিছুর আয়োজন হবে, সেই কারণে খাইনি। না খেয়ে আমরা ভোট দিয়ে চলে এসেছি। দুপুরবেলা গেছি তো ওই রাস্তার পাশ দিয়েই যাচ্ছিলাম, আর বলছিল বৌদি এখানে আসুন খেয়ে যান, ও বলছে এখানে আসুন খেয়ে যান। তারপরে এই যে ওই বিছনাটা তো গুছানো হয়ে গেল, এবার ড্রেসিং টেবিলগুলো মুছে নিয়ে, এদিকে মেয়ে পড়ছে না, মেয়েকে বকাবকি করছি, এদিকে টিভি চালিয়ে দিয়েই আমি খবর দেখছি আর হচ্ছে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। বাচ্চারা ছোটো থাকলে না বাড়িঘর গুছিয়ে রাখাই যায় না, বাচ্চারা যদি একটু বোঝদার হয় তাহলে গুছিয়ে রাখা যায়, ওরা একেবারে এলোমেলো করে রেখে দেয়। আর এত ধুলো জমে কোথা থেকে বুঝি না, জানলা পর্দা টর্দা দেওয়া থাকে তাও ধুলোময় হয়ে যায় বাড়িঘর, আর ধুলোর সঙ্গে পেরে ওঠা যায় না।
তারপরে তো ভাসুরের মেয়ে গেছে ওর বান্ধবীর বাড়িতে কি দরকারে, বললো তুমি রেডি হবে, আমি ফোন করব, তারপরে বেরিয়ে যাব। আমি আর রেডি হইনি, ও ফোন করছে না বলে। তাই বললাম তোর বসে আছি, এই কাজটা করি। এদিকে মেয়ের পড়ানো হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে, আর সেই ফাঁকে একটু এগুলো মুছে নিচ্ছি। আর এত ধুলো হয় কি বলবো। তারপরে তো ভোট দিতে যাওয়ার পাল্লা আছে। ভোট দিতে গিয়ে কারো মনই রক্ষা করতে পারলাম না, কেননা সোমবার আমিও খাইনি, আমার ভাসুরের মেয়েও খায়নি, ওর বান্ধবীও খায়নি। ওর বান্ধবীও সোমবার করে জানতাম না, বললো হ্যাঁ। আমরা তিনজনই খাইনি, আবার অনেকেই খেয়েছে, খুব মজা করেছে, আনন্দ করেছে। যে আর যাকে ভালো লাগে সে তাকে ভোট দিয়েছে, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত। কিন্তু খাওয়ার জন্য আমাদের বলেছিল, এক জায়গাও খেলাম না, হয়তো মনে মনে আর আমি তো কখনো এসব পছন্দও করি না, অত লোক ছেলে টেলের মধ্যে গিয়ে খেতে যাওয়া। যারা ভালোবাসে তারা তো অবশ্যই খাচ্ছে, আনন্দ করছে। সারাদিনই ওই ভোটের ক্যাম্পের পাশেই ছিল। যাই হোক, ওখানে ফোন নিয়ে যাওয়া বারণ ছিল, ফোনটা বাড়িতেই থুয়ে গেছিলাম, ভাসুরের মেয়ে নিয়ে গেছিলো। এই যে আমরা ভোট দিয়ে বাড়ি চলেও আসছি, এই যে যাচ্ছি, আর এখন বাড়িতেও চলে আসছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো।